প্রজ্ঞাপন ছাড়া আমরা যাবো না বলছিলাম কিনা? এই যে দেখেন প্রজ্ঞাপন হাতে নিয়ে এসেছি।
আন্দোলনের দশ দিনের মাথায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। অর্থ মন্ত্রণালয় একুশ অক্টোবর এই বিষয়ে জারি করে প্রজ্ঞাপন। এতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পনেরো শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই অর্থ দুই ধাপে পাবেন শিক্ষক কর্মচারীরা। পনেরো শতাংশের মধ্যে সাড়ে সাত শতাংশ কার্যকর হবে এবছরের পয়লা নভেম্বর থেকে, বাকি সাড়ে সাত শতাংশ কার্যকর হবে আগামী বছরের পয়লা জুলাই থেকে। প্রজ্ঞাপন হাতে পেয়ে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। জানান, বাইশ অক্টোবর থেকে শ্রেণীকক্ষে ফিরবেন তারা।
আমাদের যে বিষয়টা সিদ্ধান্ত হয়েছে, আমরা তো বিবেকবান শিক্ষক, রাষ্ট্রের একটা সীমাবদ্ধতা আছে। আপনারা জানেন এই সরকার এসে আমাদের বারোই ফেব্রুয়ারি থেকে বাইশ দিনের আন্দোলনের প্রেক্ষিতে আমাদের সতেরো বছর পর উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশ করেছে কিন্তু এই সরকার। কিন্তু আমাদের বড় যে দাবিটা আলহামদুলিল্লাহ এটা প্রায় পূরণ হয়ে গেছে। আমাদের বাড়ি ভাড়াটা, আমাদের বাড়ি ভাড়া এটা পনেরো পার্সেন্ট প্রজ্ঞাপন এটা আমার হাতে নিয়ে আমি এসেছি। এটা আমাদের একটা বড় বিজয় আমি মনে করি যে আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে সফল হয়ে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা সিদ্ধান্ত নিয়েছি, সরকারের সাথে যে আলোচনা হয়েছে এবং প্রজ্ঞাপন দিয়েছে, আমরা এখন থেকে আমাদের আজকে আমাদের সকল আন্দোলন কর্মসূচি আমরা প্রত্যাহার করছি। আমরা আগামীকালকে থেকে শ্রেণীকক্ষে ফিরছি।
এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতাদের আন্দোলন প্রত্যাহারের ডাকে সাড়া দিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়েন আন্দোলনরত শিক্ষকরা।
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট ইনশাল্লাহ। আর আজিজ স্যার যে মহৎভাবে কাজ করতেছেন, এবং এটা শুধু আমাদের জন্য না, নেক্সট যেগুলো টিচার আছে যাতে এই মানে বাড়ি ভাড়া এবং নেক্সট যারা টিচার আসবে তারা এগুলো পায়, এটা আমাদের পাওনা ছিল। যদি এগুলো না থাকে তাহলে এই পেশায় কেউ আসবে না। এজন্য আমরা মূলত এই আমাদের দাবিগুলো ছিল আর কি।
মোটামুটি ভালো লাগছে, টোয়েন্টি পার্সেন্ট দিলে আরও ভালো লাগতো। সবার প্রশ্ন আমরা এখন সম্মুখে আছি যে আপনাদের চিকিৎসা ভাতার খবর কি। আর সত্যিকার কি চিকিৎসা ভাতা দিলে আরও ভালো হতো, যেহেতু চারজন পাঁচজন সদস্য নিয়ে একটা পরিবার একটা সংসার, সেখানে দেড় হাজার টাকা খুবই সামান্য চাওয়া। এখন সরকার ব্যর্থ কেন সেটা বলতে পারি না, কিন্তু আমাদের চাওয়াটা ছিল যদি আমাদের তিনোটা প্রজ্ঞাপন যদি হতো তাহলে আরও খুশি লাগতো। তারপরও আমরা শ্রেণীকক্ষে ফিরে যাব, যেহেতু আমাদের পরীক্ষা খুবই কাছে চলে আসছে।
সরকার আমাদের এই প্রজ্ঞাপনের যেই কাজটা তারা করেছে, ধরেন এখন আমাদেরকে সাড়ে সাত পার্সেন্ট দিবে আর আগামী বাজেটে সাড়ে সাত পার্সেন্ট আমরা পাবো। তো যাক, আলহামদুলিল্লাহ আমাদের পনেরো পার্সেন্ট ওনারা দিয়েছে, আমরা চেয়েছিলাম বিশ পার্সেন্ট। আসলে সরকার আমাদের প্রতি নমনীয়, আমরাও সরকারের প্রতি নমনীয়, কারণ আমরা এই দেশকে ভালোবাসি। দিন শেষে আমরা সবাই এই দেশের নাগরিক, আমরা মিলেমিশে সুন্দরভাবে বাংলাদেশ নিয়ে বেঁচে থাকতে চাই।
সকলে মিলে আন্দোলন সংগ্রাম করার পরে আজকে যে একটা আমাদের আবেদন, হ্যাঁ, আমাদের আন্দোলন যে সংগ্রাম, এই সংগ্রামটা আমাদেরকে ওনারা মোটামুটি একটা পনেরো পার্সেন্ট দিয়ে যে একটা অংশগ্রহণ করেছেন এবং মেনেছেন, এটার জন্য আসলে শিক্ষকরা আজিজ স্যারকে ধন্যবাদ জানাবেন এবং আমরা সকলেই ধন্যবাদ জানাই। এবং বাংলাদেশ সরকারের যে চিন্তা চেতনা, এটা আরও দীর্ঘমেয়াদী জাতীয়করণ জোটের মধ্যে ইয়ে করলে আমরা আসলেই খুশি, ইনশাআল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ।
এর আগে এমপিও শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের পাঁচ শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল সরকার। তবে তা প্রত্যাহার করে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন শিক্ষক কর্মচারীরা।